তো যারা সবসময় বাহানা দেয় যে আমার এইটা নেই, আমার ওইটা নেই, আমার এটা খারাপ চলছে, সেটা খারাপ চলছে, তা তাদের জন্য একটাই উদ্দেশ্য আমি কথা বলতে চাই। তো তোমার টাকা নেই তো কী হয়ে গেছে, তোমার সময় খারাপ যাচ্ছে, এটা তো পুরোই মিথ্যে কথা। তোমার কাছে চাকরি নেই, পড়াশুনো ভালো হচ্ছে না, জীবনটা ঠিকঠাক চলছে নি, গার্লফ্রেন্ড ছেড়ে পালিয়ে গেছে, তো কী হয়ে গেছে? আমার একটাই উত্তর যে কী হয়ে গেছে, যে যাওয়া চলে গেছে, সময় খারাপ যাওয়া হচ্ছে, তো এইভাবে তো হাত পা গুড়িয়ে বসে থেকে কোনো লাভ নেই। তুমি দেখছো তোমাকেই করতে হবে, তুমি ছাড়া তার কেউ করবে না, তোমাকেই করতে হবে। তাহলে এরকম বাহানা মেরে কী লাভ? চলো, দুটো পা আছে, দুটো হাত আছে, দুটো চোখ আছে, শুরু করো আবার। শেষ হয়ে গেছে তো কী হয়ে গেছে, শুরু করো আবার, প্রথম থেকে শুরু করো। মনে সাহস জোগাও। কেউ সাহস কেউ কেউ সাহস দেবে না। যখন তুমি একটা জায়গায় পৌঁছে যাবে তখন তোমাকে সবাই তোমার পিছনে আছে, কিন্তু তুমি এখন একা, তোমার পিছনে কেউ এখন দাঁড়াবে না। যতই কান্নাকাটি করো, যারও পা পা হাত ধরো না কেন, কেউ সাথ দেবে না। শুরু করো, আজ থেকে শুরু করো। শেষ বলে কোনো জিনিস হয় না, শেষ থেকে শুরু হয়। তো শুরু করো আজ থেকেই।